ঘরে থাকা কিছু সাধারণ সবজি আর বাসি ভাত দিয়ে যেমন অসাধারণ একটা রেসিপি তৈরি হয়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। আমি তো বানাইছি, তাই আমি জানি এটা বাসি ভাতে তৈরি। আপনি বানালে শুধু আপনিই জানবেন যে এটা বাসি ভাতে তৈরি, আর বাকি কেউ কিন্তু জানবো না এটা আসলে বাসি ভাত না গরম ভাত। দেখতে যতখানি লোভনীয় হয়েছে তেমনই কিন্তু সুগন্ধ ওঠা ধরছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। ঠান্ডা তো বেশ জাকাই পড়ছে, আর এই ঠান্ডার সময় কিন্তু আলিতলা করে ঠান্ডা ভাত খাইয়েই যায়। আর প্রতিদিন তো সেই ঠান্ডা ভাত নিয়ে লাগে কেলেঙ্কারি। এই ঠান্ডায় তো ঠান্ডা ভাত কেউ খাইতেই চায় না, অথচ ফেলা দিতেও মায়া লাগে। আজকে তো মানে আমার আরেকতলা করে ঠান্ডা ভাত ছিল, এই ঠান্ডা ভাত নিয়ে চলে আসি। কালকের কিন্তু বাসি ভাত আর কি, ঠান্ডা ভাত বলতে বাসি ভাত। তাই ভাতটা ফেলায় না দিয়ে আজকে বাসি ভাতটা দিয়ে এমন সহজ একটা রেসিপি করুন, না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। দেখতে যতটা লোভনীয় হইব, খাইতে কিন্তু ততটাই স্বাদ। আর যদি আপনি না কন যেটা বাসি ভাত দিয়ে বানানো, কেউ কিন্তু ঠিকই পাইবো না। তাই চলেন পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। উনান জ্বালিয়ে কড়াই চাপাই দিছি, আর বাসি ভাতের দোকানে কিছু সবজি কেটে নিচ্ছি, দেখেন আপনাদের একবার দেখাই দিই। ঘরে ছিল অল্প একটুখানি ফুলকপি, সে ফুলকপি টুক দিছি, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজ গাছ পাতা সমেত দিছি, তো খাইতে বেশি ভালো লাগবো। এখন এই সবজিগুলো সব কিছু একসাথে বাইজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো এখন সাদা তেল। সবজি ভাজার আগে একটা ডিমের ভুজিয়া বানাই নেবো। উপর থেকে দিয়ে দেবো অল্প একটুখানি নুন। ডিমের ভুজিয়া হয়ে গেছে, এবারে নামাই নেবো। কড়াইতে এবার দেবো বেশ খানিকটা সর্ষের তেল, অল্প একটু জিরা সোমবারে দেবো। জিরা ভাজা হয়ে গেছে, কুচা রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একই সাথে কিন্তু পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। পেঁয়াজ আধা ভাজা করা হয়ে গেছে, এবার পেঁয়াজের মধ্যে কুচা রাখা আলু আর ফুলকপিটাও দিয়ে দেবো। আলু আর ফুলকপি এই সমস্ত সবজি একটু ভাজা ভাজা করে নেবো। দুই মিনিট মতো ভাজে নিছি পেঁয়াজের সাথে আলু আর ফুলকপি দেওয়া। এবারে দেবো স্বাদ মতো নুন। আলু আর ফুলকপি এবার ভালো করে কিন্তু ভাজে নেবো। আলু আর ফুলকপি দেন বেশ কিন্তু ভালো মতনই ভাজা হয়ে গেছে। এবারে হলুদ দিয়ে দেবো। এবার প্রয়োজন মতো হলুদটা দিয়ে দেবো।
দেন হলুদ দেওয়ার পরে কত সুন্দর হয়ে গেল রংটা। হলুদ দেওয়ার পরে কিন্তু আলু ফুলকপি আরো দুই মিনিট ভাজছি। এবারে কাইটে রাখা পেঁয়াজ গাছটা দিয়ে দেবো। আলু ফুলকপির সাথে পেঁয়াজ গাছটা এবারে ভালো করে আবার ভাজে নেবো। আলু ফুলকপির সাথে দেখেন পেঁয়াজ গাছগুলো কিন্তু ভালো মতো ভাজে নিছি। এবারে বাসি ভাত এর মধ্যে এখন দিয়ে দেবো। এই বাসি ভাত এখন সবজি ভাজার মধ্যে দিয়ে দেবো। দেখছেন বাসি ভাতের রংটা কত সুন্দর হয়েছে। কেউ কি কইবো এটা বাসি ভাত যদি আপনি কাউরে না কন? কম আছে এই সবজির সাথে ভাতগুলো প্রায় পাঁচ ছয় মিনিট মতো ভাজে নিতে হইব। উনানের আঁচটা কিন্তু অবশ্যই কম রাখতে হইব, বেশি বাড়াই দিলে কিন্তু হইব না। প্রায় ছয় মিনিটের মতো সবজির সাথে ভাতটা ভাজে নিছি। আমার কিন্তু আমার বাসি ভাতের রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। ওর উপর থেকে দিয়ে দেবো ম্যাজিক মশলা। আবারও ভালো করে একসাথে মিশাই নেবো। ম্যাজিক মশলা দিয়ে কিন্তু ভালো মতো মিশাই নিছি। এবার বাইজে রাখা ডিমের ভুজিয়াটা উপর দিয়ে দিয়ে দেবো। এবার ব্যাস আর কোনো কাজ নেই, একটু মিশায় নামাই নিলেই কিন্তু রেডি। ঘরে থাকা কিছু সাধারণ সবজি আর বাসি ভাত দিয়ে যেমন অসাধারণ একটা রেসিপি তৈরি হয়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। আমি তো বানাইছি, তাই আমি জানি এটা বাসি ভাতে তৈরি। আপনি বানালে শুধু আপনিই জানবেন যে এটা বাসি ভাতে তৈরি, আর বাকি কেউ কিন্তু জানবো না এটা আসলে বাসি ভাত না গরম ভাত। দেখতে যতখানি লোভনীয় হয়েছে তেমনই কিন্তু সুগন্ধ ওঠা ধরছে। দেখলেন তো কত সহজে আর অল্প সময়ে ঘরে থাকা কিছু সাধারণ সবজি আর রাতের বাজে যাওয়া বাসি ভাত দিয়ে একটা অসাধারণ কিন্তু রেসিপি তৈরি হয়ে গেল গা। দেখতে যতখানি লোভনীয়, খাইতে কিন্তু ততটাই স্বাদ। আর কি সুন্দর একটা সুগন্ধ উঠতেছে, ওই যে ম্যাজিক মশলাটা দিয়েছিলাম সেই মশলার গন্ধ আর পেঁয়াজ পাতা ভাজলে তো আলাদা একটা গন্ধ, সেটা আপনারা জানেনই। সব কিছু মিলামিশে কিন্তু একাকার হয়ে গেছে গা। আর এত লোভ লাগা ধরছে দেখা, এবারে খাইয়ে দেখুন এটা আসলে খাইতে কেমন স্বাদ হয়েছে। এক কথায় করতে গেলে দারুণ, এর স্বাদ মুহে কয়ে বোঝানো যাবে না। ডিমের ভুজিয়াটা মুহে পড়তেছে তখন তো এর স্বাদ আরো বাড়ে যাওয়া ধরছে। হুম, অসাধারণ অসাধারণ। আর পুরোপুরি সবজি তো ভরপুর, তাই পুষ্টিকর তো হয়েছে, সাথে আবার ডিম।
দারুণ লাগতেছে। রাত হোক বা দুপুর, বাইচে যাওয়া ভাত কিন্তু নষ্ট করবেন না। দয়া করে কিছু না কিছু উপকরণে তৈরি করে খাইয়ে নেবেন। ভাত নষ্ট হলে খুবই কষ্ট হয়, তাই হোক না সবজি দিয়ে ভাজা বা অন্য কিছু উপায়, ভাত তো বটেই, এত সুন্দর করে গরম গরম করে যদি তৈরি করে খান কিন্তু কোনো ক্ষতি হইব না, আর কোনো গ্যাস অম্বলেরও কিন্তু ভয় নাই। যদি আমার এই সহজ রেসিপি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি এমন কোনো রেসিপি আপনাকে জানতে ইচ্ছা করে অবশ্যই একটা কমেন্ট করবেন, চেষ্টা করব সেটা আপনাদের সামনে তুলে ধরার। আজকের ভিডিওটা এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।